হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যারা যারা আমার এই লাইভটা দেখতেছেন প্লিজ তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন, আমিও তাদের সবার পাশে থাকবো আপনাদের। ও আমার সোনার ময়না পাখি, কোন দেশে দিয়া মরে পাখি রে আমার, সোনার ময়না পাখি, কোন দেশেতে গেলা উইরা রে, দিয়ে মরে পাখি রে আমার, সোনা ময়না পাখি, প্রাণ দিছি মনরে দিছি, আর কি আছে বাকি জীবন। ভাই কারো যদি সাপোর্ট লাগে বলেন, আমি যাই তার আইডিতে সাপোর্ট করে আসবো, সমস্যা নেই। কেউ কারো যদি সাপোর্ট লাগে ভাই কমেন্ট করে বলিয়েন, আমি যাই তার আইডিতে সাপোর্ট করে আসবো।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই। তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যখানে এই কথা আমি ছাড়া আর কেউ না যেন জানে। ভাই কারো যদি সাপোর্ট লাগে লাইক কমেন্ট বা ভিডিওতে কারো আইডিতে সাবস্ক্রাইব করে দিয়ে আসার লাগে, আমি তো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। কমেন্ট করে বলিয়েন, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, পরবর্তীতে আমার আইডিও সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমরা নতুন ভাই, আমিও নতুন ইউজার, আপনারা যারা যারা নতুন আছেন তারা একজন একজনকে যদি হেল্প করেন তাহলে উড়ার মতো একটা সুযোগ সুবিধা আছে। আমিও উঠতে পারলাম, আমারও উপকার হইলো, আপনারা আমি সাবস্ক্রাইব করে আসলাম, আপনি আমার একটা লাইক কমেন্ট করলেন, আপনারও উপকার হইলো, আমারও হইলো।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে। ভালো না তুই ভালো না, তোমার জন্য জীবন জেলখানা। ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে। ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, ভাই কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা একটু জানাইন ভাই। ভাই আমিও আছি গরিব একটা দেশে, দেশের বাইরে প্রবাসী, ওমানে ফকির নিমার দেশ, না খাই বাঁচি আছি কোন রকম আর কি। তুই ভালো না মে, তুই ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম।
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। মায়ের এক দর দুধের দাম, এক দর দুধের দাম কাটিয়া গায়ের জাম, পাপড় বানাইল ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল। হায় রে ভালোবাসা করলো নিরাশা, সে ভালোবাসা আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
ও আমার বুলবুলি সোনার ময়না রে, তোর বালের প্রেম লীলায় মাতে চলে রে। মেশিনে কানে কি কারো কি সাপোর্টের দরকার নাই ভাই? যদি কারো সাপোর্টের দরকার না থাকে কষ্ট করে আমার সাপোর্ট করে দেন ভাই, আমি গরিব মানুষ, গরিবের সাপোর্ট করে দেন ভাই। নতুন আইডি নতুন খুলছি ভাই, আমি গরিবের সাপোর্ট করে দেন। আর যদি কারো যদি সাপোর্ট লাগে কষ্ট করে কমেন্ট করে বলে যাই, আমি যাই সাপোর্ট করে আসবো। আমি গরিবের মন বড্ডা তো, সমস্যা নাই। আচ্ছা মাহিয়া, ও আচ্ছা মাহিয়া, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো চোখের নিচে কালি।